অনেকে নামাজ পড়ার সময় দৌড়ে এসে রুকুর সময় এক তাকবির দিয়ে রুকুতে চলে যায় এখানে এক তাকবির এই হবে নাকি দুই তাকবির দিতে হবে আগে হাত বাঁধতে হবে পরে রুকুতে যাবে সঠিকটা বুঝিয়ে বলবেন খুবই দরকারি একটা প্রশ্ন ইমাম রুকুতে চলে গেছে আপনি দৌড় দিয়ে আসছেন যদিও দৌড় দিয়ে আসা উচিত না আসতে হয় কিভাবে শামসু আলাইকুম বিসসাকিনা নবীজি বলেছেন জামাত দাঁড়া গেলে তোমরা হাঁটো এমন ভাবে

উত্তর হলো তাকবির এখানে দুইটা এক হলো তাকবির তাহারিম আল্লাহ আকবর আর একটা হলো রুকুর তাকবির দুইটা তাকবির তাকবির তাহারিমা যেটা এটা দাঁড়ান অবস্থায় দিতে হবে না দিলে নামাজ হবে না অনেক লোক আছেন এটা খেয়াল করেন না আপনি আল্লাহ আকবর দাঁড়ান অবস্থায় বলে এরপরে আপনি রুকুতে যান তাকবির যদি দুইটা না দিয়ে একটাও দেন নামাজ হয়ে যাবে কারণ দ্বিতীয় তাকবির যেটা রুকুতে যাওয়ার সময় দিচ্ছেন এটা ফরজ না ওয়াজিব না বুঝতে পেরেছেন কথা ওইটা যদি ছুটেও যায় নামাজ হয়ে যাবে কিন্তু প্রথম তাকবিরটা দাঁড়ায় দিতে হবে সেটা কি

তারা করতে গিয়ে আমাদের অনেক ভাই ভুল করে অতএবা দান অবস্থা দিয়ে দিবেন মুখ করতে করতে দিবেন যাতে দান অবস্থা লক্ষ্য বলা হয়ে যায় এরপর রুগুতে চলে যান তাও ভালো দেরি করেন না কিন্তু রঘুতে গিয়ে বা রুগুতে গিয়ে বেশিরভাগ